হ্যালো গাইস, আপনারা দেখছেন ডিজে সুমন ইউটিউব চ্যানেলে। আজ আমি একটা নতুন আপডেট নিয়ে চলে এলাম, সেটি হচ্ছে দু হাজার পঁচিশে কার কি বক্স বা ক্যাবিনেট তৈরি হয়েছে। তো প্রথমে আপডেট দিয়ে শুরু করি বাংলা বক্সের। বাপি সাউন্ডের নতুন তিরিশ শীঘ্রই আসতে চলেছে। তো এই তিরিশটা বিক্রি হয়ে গেছে, ফার্স্ট বলাগড় গেছিলো সেখানে, তো অনেক সেটি বিক্রি হয়ে গেছে খুব তাড়াতাড়ি, ফার্স্ট জানুয়ারির আগেই বাপি সাউন্ড জামালপুর নতুন তিরিশ আসছে। তারপরে থাকছে খেপিমা সাউন্ড, সেটি ফার্স্ট জানুয়ারি ফার্স্ট বিল হবে। তো বক্স প্রায় কমপ্লিটে হতে চলেছে। তারপরে থাকছে অসিতদার অতীত অসিত সাউন্ড, তো শিগগিরই মার্কেটে আসতে চলেছে দেবীপুরের। তারপরে থাকছে হারুদার হাতে, হারুদা যে ক্যাবিনেট তিনটি তৈরি হয়েছে তার মধ্যে দুটি হচ্ছে বালিডাঙ্গার মহাবীর সাউন্ডের তিরিশ একসাথে নামবে, তো ক্যাবিনেট তৈরি হয়ে গেছে। তারপরে হচ্ছে হারুদার হাতেই তৈরি জিয়া সাউন্ড নতুন তিরিশ, সেটাও চলে এসছে মার্কেটে, এখনও ফিটিং হয়নি, ক্যাবিনেট তৈরি হয়ে গেছে। তারপরে থাকছে কোলে সাউন্ড জোগ্রাম, তো কোলে সাউন্ডের নতুন তিরিশ আসছে শীঘ্রই, তারও বক্সের কাজ মনে হচ্ছে চলছে। তারপরে আছে মান্ডি সাউন্ডের, তারও ক্যাবিনেট তৈরি হয়ে গেছে, তো ফার্স্ট ফিল কোথায় হবে জানিয়ে দেবো সব বক্সে। তারপরে আছে কোলে সাউন্ড বললাম, তো প্রায় দেখেছো সাউন্ড সেটের মজাম, মানে বাংলা বক্সের জন্মদাতা মজাম সাউন্ডের নতুন তিরিশ ক্যাবিনেট রেডি হয়ে গেছে। ফার্স্ট ফিল হচ্ছে তোমার বাহাদুরপুরে পঁচিশে ডিসেম্বর। আরও অনেক সেট আছে যে সেটগুলো রেডি হয়ে গেছে, এখনও ফার্স্ট ফিল হয়নি, যেরকম সঞ্জিত সাউন্ডের নতুন তিরিশ। তারপরে আছে, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট ও সাবস্ক্রাইব করতে পারো না। আরও তিরিশ আছে, পরে আরেকটা ভিডিও নিয়ে আসবো। তো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নতুন হলেও। ভিডিওটা এখানেই শেষ করলাম।